এই প্লেয়ারটাকে কতজন চেনেন আর এর নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই প্লেয়ারটা আজকে আপনার কাছ থেকে আমার কাছ থেকে দূরে রয়েছে, তার কারণ একটা দেখেন, এই যে দেখেন আমাদের জয়ন্তদা।
বিশ্বনাথ একাদশ বারবার অনুরোধ করছি মাঠে চলে যান।
জয়ন্তদা একটা ভালো প্লেয়ার ছিল, আজকে তার একটা পা নেই, কিন্তু সে ফুটবল ভালোবাসে, সারা জীবন ফুটবল ভালোবাসে।
বিশ্বনাথ একাদশকে বারবার অনুরোধ করছি আপনারা মাঠে চলে যান।
জয়ন্তদা কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছে।
তো এখন তো তোমার তো পরিস্থিতি সবাই জানে, অধিকাংশ ফুটবল প্রেমিক দর্শকরা জানে। আজকে কামারপুকুর ভিএসবি ক্লাবের মাঠে কি ব্যাপার?
খেলা ধরেছি আমি।
তোমার খেলা কোন টিম? আমাদের সেই জয়ন্তদার টিম, জয়ন্তদার টিম জামালপুর। দেখা যাক আজকে জয়ন্তদার সাপোর্টার অনেক রয়েছে, আমিও জয়ন্তদাকে খুব ভালোবাসি। জয়ন্তদা অনেক দিনের পুরাতন প্লেয়ার, অনেক দিনের পুরাতন প্লেয়ার, তোমরা জানো তো। জয়ন্তদার একটা দুর্ঘটনা হয়েছিল, পা কেটে বাদ দেওয়া হয়েছে, কিন্তু তিনি আজও ভারতবাসীকে, বিশ্ববাসীকে ফুটবলের সাথে যুক্ত আছে বলে তার প্রমাণ দেয় এই তার টিম। তিনি কিন্তু প্রশিক্ষণ দেয় এই সমস্ত ভাইদেরকে। বা জামালপুর একটা ভালো টিম, জামালপুর সম্ভবত আমি জানি না, আগামীকাল রঘুমণ্ডল স্যারের টিম হেরেছে আর আজকে জামালপুর খেলবে। কালকে দর্শক ছিল অগণিত, গোনা যেত না। আজকে কেমন খেলা হবে বা কি খেলবে, অনেক ভালো ভালো ফুটবল প্লেয়ার আছে, তারা রিয়ালিটি শো করছে, অর্থাৎ তারা এখন জ্যাকলার করছে, তাদের প্র্যাকটিস চলছে। তো অনেক ভালো ভালো প্লেয়ার ইনশাল্লাহ। এবং কামারপুকুর ফুটবল মাঠে দেখতে পাচ্ছ দর্শক, দর্শক কিন্তু শুরু হয়ে গেছে, আসা শুরু হয়ে গেছে। এমন একটা ফুটবল মাঠ যেই মাঠেতে কম বেশি মানুষ আসলে জায়গা পায় না। আমি বলি না, আমার ভিডিওগুলো দেখে আসবেন, কম বেশি কুড়ি হাজার পঁচিশ হাজার লোক হতে পারে, মানে আমি গুনি না কোনো দিন। চারিদিক এই দিকটা তিনটে লাইন থোক থাকে এবং এক একটা ভুটভুটির উপরেও কিন্তু মানুষ কুড়ি বাইশ জন করে দাঁড়িয়ে থাকে। তো আজকে সেই কামারপুকুর ভিএসবি ক্লাবের ফুটবল মাঠের প্রথম রাউন্ডের শেষ খেলা, একদিকে থাকবে জামালপুর, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা, এ বলাই না এটা এরকম একটা কোনো নাম আছে, আমি আমার ইয়াদ নেই। তো তারাও কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করবেন এখনই। এটা হলো জামালপুরের টিম। তো জামালপুরের আমাদের সেই চন্দনদা, সবাই চন্দনদাকে চেনো, চন্দনদা খুব ভালো মানুষ এবং চন্দনদার জন্য দোয়া করবে। চন্দনদা কিন্তু জয়ন্ত, সরি আমি চন্দনই বললাম, জয়ন্তদা সরি। তো এই মানুষটাকে দেখে কি মনে হয় আপনাদের বলেন?
বিশ্বনাথ একাদশের প্লেয়াররা মাঠের মধ্যে।